tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো প্রাথমিক ও উপ আনুষ্ঠানিক শিক্ষা সংস্কারে যে পরামর্শ কমিটি গঠন করা হয়েছে, গতকাল তারা ৮টি বিষয়ে শতাধিক সুপারিশ করেছেন সে বিষয়ে। আর এ বিষয়ে আমাদের সাথে কথা বলতে আমাদের সাথে যোগ দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক Rasheda K Chowdhury. জি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs পডকাস্টে।
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, স্বাগত।
আমি একটু প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, গতকাল যে পরামর্শ কমিটি যে সুপারিশগুলো দিয়েছে, তারা বলছে এগুলো স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদে পালন করা যেতে পারে বা করণীয় হিসাবে তারা উল্লেখ করেছে। তো এই সুপারিশগুলোকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম যেটা যে স্বাগত জানাই, এই কমিটি, কনসালটেশন কমিটি যদিও হয়েছে এবং সেটা মাননীয় উপদেষ্টা বলেই দিয়েছেন যে নৈতিক বাধ্যবাধকতা আছে, আইনি কোনো বাধ্যবাধকতা নেই এটা মানার ব্যাপারে। তো যাই হোক, তবুও একটা কনসালটেশন কমিটি করা হয়েছে, কারণ আমরা দেখতে পেয়েছি বিগত 6 মাসে অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই বিশাল একটা প্রত্যাশা ছিল আমাদের মধ্যে যে শিক্ষা যেরকম ভাবে একটা বিশৃঙ্খল জায়গায় চলে গেছে, সেই জায়গাটা উদ্ধারে অন্তত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমরা পাবো। কিন্তু আমরা তো অনেক ক্ষেত্রে পাই নাই, বরং বলা যেতে পারে বিভ্রান্ত বোধ করেছি। শিক্ষার্থীরা বিভ্রান্ত হয়েছে, অভিভাবকরা উদ্বিগ্ন হয়েছেন, শিক্ষকরাও বুঝতে পারেননি কি করবেন। এ ধরনের নির্দেশনা, এ ধরনের অনেক কিছু এসছে শিক্ষায়। কিন্তু সেই কারণেই এটাকে সাধুবাদ জানাবো, অন্তত সুশৃঙ্খলভাবে একটা পরামর্শক কমিটির কাছ থেকে আমরা সুনির্দিষ্ট কতগুলো দিক নির্দেশনা পেয়েছি। তো সেখানে তিনটি বিষয় উল্লেখ্য। ওনারাও প্রথমেই স্বীকার করে নিয়েছেন, আমি যেটা বলবো যে যেটা বলেছেন যে আইনি বাধ্যবাধকতা নেই, কিন্তু তারপরেও ওনারা স্বীকার করেছেন যে শিক্ষা ক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো সংস্কার বা নতুন চিন্তা ভাবনা করতে হয়, তাহলে শিক্ষাটাকে একটা পূর্ণাঙ্গ রূপে দিতে হবে, খালি প্রাথমিক ও গণশিক্ষা নয়, এটা প্রাথমিক থেকে একদম উচ্চ শিক্ষা পর্যন্ত। ওনারা সেটা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটা। দ্বিতীয় যেটা হলো যে শিক্ষকদের ব্যাপারে ওনাদের সুনির্দিষ্ট কতগুলো সুপারিশ আছে। আমরা দেখেছি দীর্ঘদিন ধরে শিক্ষকরা বিশাল একটা অংশীজন হওয়া সত্ত্বেও তাদের ব্যাপারে এক ধরনের নানা ধরনের গড়িমসি করা হয়েছে, তাদেরকে কোর্ট কাছারিতে যেতে হয়েছে, রাস্তায় আন্দোলনে নামতে হয়েছে। সেখানে তারাগুলো সুনির্দিষ্ট কতগুলো সুপারিশ দিয়েছেন। 3 নাম্বার যেটা তারা বলেছেন যে যাই বলা হচ্ছে বা যাই করছে ওনারা বা যাই বলেছেন, সুপারিশ দিয়েছেন, সবকিছুর শেষ পর্যন্ত যেটা করা উচিত একটা স্থায়ী শিক্ষা কমিশন। এই শিক্ষা কমিশনটি আগামীতে এই বিষয়গুলো বিবেচনা করবে, সিদ্ধান্ত নেবে। এবং এই দাবিটা দীর্ঘদিন আগের থেকেই উঠে আসছিল আমাদের মতো বেসরকারি শিক্ষা পরিবারের কাছ থেকে। আমরা বলেছিলাম এবং আপনাদের হয়তো স্মরণ আছে, 2010 সালে তৎকালীন সরকার শিক্ষানীতি করেছিল, সেখানেও স্থায়ী শিক্ষা কমিশনের কথা এসেছিল। ওই সরকার তো কোনো কিছু নিজেদের নীতিমালাই কোনো কিছু বলতে গেলে বাস্তবায়ন করেনি। এখন অন্তর্বর্তী সরকার যেহেতু মাঠে আছেন, তারা যে পরামর্শগুলো দিয়েছেন এই তিনটি ধরে আমি যদি বলি, একটা জায়গায় আমরা এই প্রতিবেদন বা এই পরামর্শগুলোর মধ্যে গুরুত্বটা মনে হচ্ছে আমার একটু কম হয়েছে, সেটা হলো শিক্ষার্থী এবং অভিভাবক। শিক্ষার্থীদের বিষয়ে যদিও এসছে তাদের শিখন মান উন্নয়ন এবং তাদেরকে বিভিন্ন জায়গায় যে বিষয়ে তাদেরকে দক্ষতা অর্জন দরকার, গণিত আর বাংলার উপরে জোর দিয়ে ওনারা সুপারিশ করেছেন, কিন্তু এখানে তাদের উপরে গুরুত্বটা কম এসছে আমাদের মনে হয়েছে। আর আরেকটি বিষয় মনে হচ্ছে, কোনোভাবেই অভিভাবকদের কোনো বক্তব্য, কোনো মন্তব্য, কোনো কিছু কিন্তু তাদের পক্ষ থেকে কোনো কিছু দাবি এসছে কিনা, বলা হয়েছে কিনা, এগুলো কিন্তু দেখিনি রিপোর্টটার মধ্যে। তো সেখানে অভিভাবকরা তো একটা বড় অংশীজন, তারাই তো সবার আগে বিভ্রান্ত হন, তারাই তো সবার আগে কোচিং এ পাঠান শিক্ষার্থীদের, তারাই তো সবার আগে গাইড বইয়ের শরণাপন্ন হন। অতএব এখানে ওইটা আর একটু জোরালো ভাবে যে কি করে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠান, এই চারটির সমন্বয়ে সবকিছু শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে যদি আমরা একটা সমন্বয়ের মাধ্যমে করতে পারি, আলাপ আলোচনার মাধ্যমে, তাহলে তো যে কোনো কিছু বাস্তবায়ন অনেক সহজতর হবে। তারা তাইলে সেটাকে ওন করবেন, আমরা যেটা বলি। ওনারা কিন্তু পরীক্ষামূলক বা পাইলট প্রকল্পের কথা বলেছেন বিকেন্দ্রীকরণের, সেখানেও কিন্তু এই চার অংশীজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং শিক্ষা প্রশাসন। এদেরকে আমরা যদি একসাথে এক ছাতার মধ্যে না আনতে পারি, তাহলে ওই বিকেন্দ্রীকরণটাও কিন্তু সার্থক হবে না। যদিও দিন শেষে সরকারের রাজনৈতিক সিদ্ধান্তটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
জরুরি বলছেন, তো সেক্ষেত্রে আমি যদি কয়েকটা কথা বলি, যেমন বৃত্তিমূলক দক্ষতা, এক শিফটের স্কুল, তারপরে নিরাময়মূলক সহায়তা, শিক্ষার্থী ও বিদ্যালয়ের মূল্যায়ন, শিক্ষক ও শিক্ষা কর্মীর পেশাগত মান উন্নয়ন, দরিদ্র পরিবারের যে ব্যয় লাঘব এবং সহকারী শিক্ষক পদ বাতিলেরও একটি সুপারিশ আছে। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কাছে একটু জানতে চাই, এই সুপারিশগুলো আসলে কতটুকু বাস্তবসম্মত এবং কার্যকর করা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
আমি তো আগে মোটা দাগে বললাম যে কি এসছে এবং কতটুকু আমাদের পক্ষে, মানে কতটুকু আমরা পুরোটাই আসলে মোটামুটি বলতে পারেন যে এই রিপোর্টটিকে স্বাগত জানাচ্ছি। কিন্তু আপনি যে সুনির্দিষ্ট করে কতগুলো বিষয় উল্লেখ করলেন, যেমন শিক্ষকদের যে বেতন ভাতা ইত্যাদির বিষয়, সহকারী শিক্ষক পদটা বিলুপ্ত করার কথাই ওনারা বলেছেন। সহকারী শিক্ষক আসলে এমন একটা পদ পদবি হয়ে গেছে যেটা আগামীতে মানে তারা এমনও আছে, আপনারা হয়তো ইতিহাসও দেখেছেন, হয়তো মাঠে ময়দানেও দেখেছেন, ওই সহকারী শিক্ষক হিসেবে যোগ দিয়ে ওই সহকারী শিক্ষক হিসাবেই অবসর গ্রহণ করেন। এইখানে তাদের যে কেরিয়ার ল্যাডার যেটাকে আমরা বলি, সেটার সুযোগটা আমাদের শিক্ষা ব্যবস্থাপনায় ছিল না। এখন তারা সেটা সাজেস্ট করেছেন, তারা সেটাকে নিয়ে এসছেন এবং সেখানে বারবারই বলেছেন যে শিক্ষক শূন্য পদগুলো আশু পূরণ, পারস্পরিক বদলি ইত্যাদি, আঞ্চলিক অফিস এবং প্রাথমিক শিক্ষা ক্যাডার সার্ভিস, এটি কিন্তু লক্ষ্য করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্যাডার সার্ভিসটা যদি না থাকে তাহলে আমার একজন প্রধান শিক্ষক কেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি হতে পারবেন না? এই প্রশ্নটা আমার। তারা তো হওয়ার যোগ্যতা দক্ষতা রাখলে হবেন, কিন্তু যেহেতু ক্যাডার নেই, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মূলত আমাদের আমলাদের দ্বারা, আমলারা দক্ষ হতে পারেন, যোগ্য হতে পারেন, কিন্তু এখানে একজন শিক্ষক অনেক বেশি ভূমিকা রাখতে পারেন বলে মনে করি আমরা। এবং সেটা আপনারা মাধ্যমিকে দেখেছেন, সেখানে কিন্তু ক্যাডার আছে। ক্যাডার থাকলে আরেকটি যেটি সুবিধা, যে সেটাকে পরবর্তীতে ব্যবস্থাপনার জায়গা থেকে পাবলিক সার্ভিস কমিশনের আওতায় আনা সম্ভব। প্রাথমিক শিক্ষা ক্যাডার, সেখান থেকে তাদের কিন্তু ওই জায়গা থেকে উপরে ওঠার বিষয়টাও যে কেরিয়ার ডেভেলপমেন্ট, সেটা তারা করতে পারতেন। এখন কি হয় আপনারা জানেন মাঠের বাস্তবতা, যে কোনো জব না পেলে তখন এসে শিক্ষকতা পেশায় ঢোকেন প্রাথমিকে। এই জায়গা থেকে অনেক উন্নতি হবে বলে মনে করি, ওনারাও পরামর্শ দিয়েছেন। আর আরেকটা বিষয় আপনি যেটা বললেন, শিখন দক্ষতা উন্নয়ন শিক্ষার্থীদের, শেষে তো সবচেয়ে বড় বিষয় তো ওইটাই, আমরা কি পাচ্ছি দিনের শেষে। এই যেটুকুই বলি যাই করি, শিক্ষকরা করছেন, শিক্ষা প্রতিষ্ঠান করছে, কিন্তু আসলে কি শিখন ঘাটতি পূরণ হচ্ছে? দীর্ঘদিন ধরে একটা সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটা এই জুলাই গণ অভ্যুত্থানের বিষয় না, আমরা দীর্ঘদিন ধরে শিক্ষার মান নিয়ে দেখতে পাচ্ছি যে এক ধরনের মানের সংকট আছে আমাদের। সেটা করোনার সময় আরো বেশি হয়ে গেছে, একদম সংকট, একদম বিপর্যয়ের জায়গায়। কিন্তু তার পরবর্তীতে এখনো আমরা কিন্তু সেই জায়গায় তেমন কোনো ব্যবস্থা নিতে দেখিনি। এইটাই সুপারিশ করেছেন আমাদের এই কনসালটেশন কমিটি, পরামর্শ কমিটি। তারা সুনির্দিষ্ট করে বলেছেন দুইটা দক্ষতার উপরে জোর দেওয়া খুবই দরকার। আর আরেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা কখনোই এটা সামনে আনা হয় না, সেটা হলো ঝরে পড়া, যেটাকে বলা হয় আউট অফ স্কুল চিলড্রেন। এখন Bangladesh কিন্তু আপনার যে বৈশ্বিক জায়গা থেকে প্রতিশ্রুতিবদ্ধ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় এটা একটা ইন্ডিকেটর, একটা টার্গেটই আছে যে যারা স্কুলের বাইরের শিশু, কোনোদিন স্কুলে পড়ে নাই অথবা পড়লেও ঝরে গেছে, তাদের জন্য করা, সেটা হচ্ছে উপানুষ্ঠানিক। ওনারা কিন্তু উপানুষ্ঠানিককে গুরুত্ব দিয়েছেন। কিন্তু একটা জায়গায় আমি মূল রিপোর্টটা দেখিনি, এই পুরো রিপোর্টটা সেখানে থাকবে হয়তো, বিশেষ করে ডক্টর মঞ্জুর সেখানে আছেন, সেটা হচ্ছে ইকুইভ্যালেন্সি। এই যে উপানুষ্ঠানিকে পড়ে আসলো, তারপরে সে পরবর্তী পর্যায়ে যেতে পারবে কিনা, সেটা তো এখন কিসের মাধ্যমে, এখন যেটা করা হয় তাদেরকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির সুযোগ দেয়া হয়, না হলে তো বয়সের জন্য তারা তো পড়তে পারে না। এখন এই উপানুষ্ঠানিকটাকে আমরা যতদিন প্রয়োজন আমাদের রাখতে হবে, কারণ হচ্ছে ঝরে পড়া শিশু, আমরা ইংরেজিতে যেটা বলা হয় never been to school or dropped out or missed out, তাদেরকে হয়তো আমরা মিসই করে গেছি, হিসাবের মধ্যেই আনি না। যেমন চা বাগানের শিশু, আমি 2 মাস আগেও দেখে এসেছি, এদের মধ্যে অবস্থাটা ভালো না, 5-এর পরে পঞ্চম শ্রেণীর পরে যেতে পারে না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা ওনারা বলেছেন, পরামর্শ দিয়েছেন যে হাই স্টেক পাবলিক এক্সাম, মানে সমাপনী পরীক্ষার মতো, এটা পৃথিবীর বহু দেশই এখন কিন্তু বাদ দিচ্ছে। নিয়মিত ধারাবাহিক মূল্যায়নের মধ্য দিয়ে, যেটা Bangladesh এ তো উদাহরণও আছে, এনএসএ যেটা আপনারা জানেন, ন্যাশনাল স্টুডেন্ট অ্যাসেসমেন্ট 2 বছর পরে পরে যেটা করা হয়, ওইটার আদলে ওই যে মৌলিক দক্ষতা জরিপের মাধ্যমে ওনারা কিন্তু লাল, হলুদ, সবুজ 3 ধরনের স্কুল চিহ্নিত করার কথা বলেছেন। কিন্তু এখানে আমাদের একটা আশঙ্কা, মানে শিক্ষা মাঠে কাজ করা বা একজন অ্যাক্টিভিস্ট হিসেবে বলতে পারি, তা আশঙ্কা আছে। সেটা হলো তখন দেখবেন আমাদের যারা সচ্ছল পরিবারের সব অভিভাবকরা ওই সবুজ স্কুলে গিয়ে লাইন দিচ্ছেন বাচ্চাদের ভর্তি করানোর জন্য। এখন তাহলে সেখানে বড় একটা দায়িত্ব চলে আসে শিক্ষা প্রশাসনের, যে লাল, সবুজ, হলুদ, সবুজ, তাহলে সবগুলা স্কুলকে সবুজের কাতারে নিয়ে যাওয়া এবং সেখানে যাতে আবার বৈষম্য না থাকে, সবাই যাবে সবুজ স্কুলে যারাই সচ্ছল। এখানে কিন্তু সেই জন্য ওনারা একটা বিষয় বলেছেন, আপনি খেয়াল করেছেন কিনা আপনারা, যে মিড ডে মিলের কথাও বলেছেন, যাতে শিক্ষার্থীরা ঝরে না যায়।
হুম হুম
আরেকটা বলেছেন যে এদের জন্য পরবর্তীতে শুধু মিড ডে মিল না, এদের ধারাবাহিকতা শিক্ষা রাখা, সেই জায়গা থেকে সবুজ স্কুলে যাতে সব শিক্ষার্থীরা যেতে পারে। কিন্তু এখানেই তো বিনিয়োগের প্রশ্নটা ওনারা নিয়ে এসছেন। ওই যে আমাদের 23 সালের নভেম্বরে ইউনেস্কো একটি গবেষণা করেছিল বেশ কয়েকটি দেশের, সেখানে Bangladesh এ দেখিয়েছিল যে শিক্ষায় আউট অফ পকেট খরচ, মানে পারিবারিক ব্যয় 70%, 71%।
তাহলে এই সবুজ স্কুলে কারা যেতে পারবে বলেন? সেই জায়গাটা কিন্তু অনেক বেশি সুনির্দিষ্ট করে একটা রোড ম্যাপ, যে যেগুলা হলুদ স্কুল হবে বা লাল স্কুল, তারা কি করে সবুজ স্কুল হতে পারে, সেই জায়গায় সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিতে হবে এবং সেটা খেয়াল করতে হবে কারা করবেন।
সেটার একটা
আমাদের দেশে এই মনিটরিংটা প্রচন্ড রকম দুর্বল সর্বক্ষেত্রে। আমরা তো দেখেছি লুটপাট থেকে শুরু করে কি না হয়েছে সব সেক্টরে মনিটরিং তো থাকতে হবে। আমরা বুঝলাম যেখানে অর্থ যোগান দেওয়া দরকার, বিনিয়োগ সেখানে করা হলো, কিন্তু তারপরে যদি যথাস্থানে সেই বিনিয়োগটা ব্যবহৃত না হয় তাহলে তো আমরা পারবো না। ওই জন্য মনিটরিং। এইখানে আমি খুব একটা জোর দেখিনি যে শিক্ষা প্রশাসনের মনিটরিং দক্ষতা, যে তাদের হয়তো সেই দক্ষতাই নেই। এবং আবারও সেই বলবো, তারা কিন্তু বেশিরভাগই এসছেন আমলাদের মধ্য থেকে এসছেন।
মানে সেক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে আমলা নির্ভরতা থেকে মানে শিক্ষক নির্ভরতার দিকে আমাদের একটু যেতে হবে।
হ্যাঁ, এবং সেখানে আরেকটা কিন্তু আছে, কিন্তুটা হলো সব শিক্ষক কি দক্ষ? ওনারা তো ঢালাও ভাবে বলে দিয়েছেন, কমিটি হিসাবে বলেছেন যে সবাইকে দশম গ্রেডে আনতে হবে ইত্যাদি, কিন্তু এই যে দক্ষতাটা আমাদের জানা মতে অসংখ্য শিক্ষক কষ্ট করে পড়ান, কিন্তু তাদের সেই দক্ষতাটা শ্রেণীকক্ষে পঠন পাঠন শিখন শিখনের মতো এই দক্ষতাটা তাদের অনেকেরই কম আছে। তো সেই জায়গায় তাদেরকে দায়ী করে তো লাভ নেই, তাহলে তাদের দক্ষতা উন্নয়নের রোড ম্যাপ লাগবে আমার।
আপনার কাছে আমি যদি একটু ছোট করে শেষ একটা প্রশ্ন করতে চাই, যে আপনি বলছেন যে যে সুপারিশগুলো করা হচ্ছে সবই মোটামুটি ভালো, তো আপনি মনে করেন এই সুপারিশগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের যদি তিনটা কাজ করতে হয়, সে তিনটা কাজ আমরা কি করতে পারি?
প্রথম তো বলবো এই কনসালটেশন কমিটির রিপোর্টটাকে আমলে নেওয়া। সরকার শুধু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় না, পুরা শিক্ষা সেক্টরের যারা অভিভাবক আছেন তারা যেন এটাকে আমলে নেন। দ্বিতীয় হলো এটা বাস্তবায়নের জন্য একটা রোড ম্যাপ আমলে নিলে তখন তো রোড ম্যাপ করতে পারবেন, এটা রোড ম্যাপ করে দেয়া, যাতে আগামীতে যে নির্বাচিত সরকার আসবে সেটা তারা সেই অনুযায়ী কাজ করতে পারেন। আর তৃতীয় যেটা বলবো, বলতে লজ্জা হয় যে Bangladesh দক্ষিণ এশিয়ার মধ্যে নিম্নতম শিক্ষায় বিনিয়োগের ক্ষেত্রে, সেখানে ভুটান, শ্রীলঙ্কার সবাই আমাদের চেয়ে বেশি করে, মালদ্বীপ, উন্নত বিশ্বের কথা তো বাদই দিলাম। এইবার বাজেট আসছে, এখানে শিক্ষাকে যথাযথ গুরুত্ব দিয়ে এই বিনিয়োগটা করতে হবে। আগে আমরা কি দেখেছি, একটা শুভঙ্করের ফাঁকি বলা হতো সর্বোচ্চ বিনিয়োগ করেছে বরাদ্দ 16%। তারপরে কি দেখলাম আমরা, প্রথমে দেখলাম এটা ধর্ম মন্ত্রণালয়ের সাথে জুড়ে দেওয়া হয়েছে, তারপরে কি দেখলাম এটা রূপপুর পারমাণবিক প্রকল্পে চলে গেছে অনেক টাকা। তারপরে কি দেখলাম বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট। এই শুভঙ্করের ফাঁকি যেন না থাকে এই বিনিয়োগের ক্ষেত্রে, যথাস্থানে যথাযথ বিনিয়োগ।
তার মানে আপনি তিনটি পয়েন্টকে আসলে বেশি জোর দিচ্ছেন। তো আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের tbs পডকাস্টে সময় দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ এবং দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের tbs পডকাস্ট। দেখা হবে আগামীতে।